বলছি রেডি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাপানের ফুরুসাতো নৌজেই আসলে কি এবং এটা কিভাবে ব্যবহার করা যায়, এর ফলে আমাদের বেনিফিট কি বা না করলে বা আমাদের ক্ষতি কি, ভিসার সাথে এটা কোনো সম্পর্ক আছে কিনা। প্রথম কথা হচ্ছে যে ভিসার সাথে এটার আসলে কোনো সম্পর্ক নাই। কারণ হচ্ছে এটা হচ্ছে কোনো একটা অঞ্চলকে ট্যাক্সের একটা অংশ দান করা। অর্থাৎ যদি একটু ক্লিয়ার করে বলি, ধরেন জাপানে কিছু অঞ্চল আছে যেগুলো গ্রাম, যেখানে মানুষ খুব কম থাকতে চায়। অর্থাৎ আমরা সবাই কিন্তু একটু শহরমুখী হতে চাই, এটা পছন্দ করি বেশি সব জায়গায়। সেক্ষেত্রে কিছু গ্রাম অঞ্চল, পিছিয়ে পড়া গ্রাম অঞ্চলকে অনগ্রসর জাতিকে একটু উঠিয়ে নিয়ে আসার জন্য সরকারের একটা সিস্টেম, যেখানে আপনার আপনি ট্যাক্সের একটা অংশ বিভিন্ন গ্রাম অঞ্চলকে আপনি প্রদান করতে পারবেন স্বেচ্ছায়, যে আমি এই ট্যাক্সটা ধরেন হোক্কাইদো বা আরও অন্যান্য অঞ্চল যে যেখানে গ্রাম অঞ্চল আছে সেসব অঞ্চল আমি আমার আয়করের যে অংশ তার একটা অংশ আমি এখানে পাঠাতে চাই। তবে সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টাতে খেয়াল করে রাখতে হবে, এখন আপনার আসলে এখানে প্লাস পয়েন্টটা কি, ধরেন আপনার আয়করের যা হয় বার্ষিক যদি আয় যেটা, তার থেকে ধরেন আপনি প্রায় বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আপনি একটা অ্যামাউন্ট, এর মধ্যে কিন্তু আয়ের উপরে ডিপেন্ড করে এটা। ধরেন আপনার বার্ষিক যদি চল্লিশ লাখ টাকা আয় হয়, তাহলে আপনাকে ধরেন চল্লিশ হাজার বা প্লাস মাইনাস হবে, আমি কিন্তু একটু আনুষঙ্গিক মানে একটু আনুমানিক বলতেছি আর কি, এটা কিন্তু ক্যালকুলেশন অবশ্যই আছে। এখন এই চল্লিশ হাজার টাকা আপনি যদি এক্ষেত্রে আপনার ডিপেন্ডেন্ট মানে ডিপেন্ডেন্ট কিনা বা ওয়াইফ আছে কিনা বা সন্তান আছে কিনা এগুলো ডিপেন্ড করে, এগুলো থাকলে আরো কমবে, আরো বেশি আপনি পাঠাতে পারবেন না। এখন এই টাকাটা আসলে কিভাবে কমে আসে, ধরেন আপনি আপনার আয়ের একটা ট্যাক্স বাৎসরিক শেষে আমরা প্রদান করি, কিন্তু এই টাকাটারই একটা ট্যাক্সের একটা অংশ ধরেন তিরিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা, ধরেন তিরিশ হাজার টাকা দিয়ে একটা উদাহরণ দিই। এখন তিরিশ হাজার টাকার একটা অংশ আপনি কি করলেন যে আপনি এখান থেকে পাঠালেন একটা গ্রামে ট্যাক্সের মাধ্যমে, ফুরুসাতো নৌজেই করে একটা গ্রামে পাঠালেন যে আমি একটা ট্যাক্সের এই অংশটা আমি এই গ্রামে আমি পাঠাতে চাই। এখন সেখান থেকে আপনাকে তারা খুশি হয়ে কি করবে যে আপনাকে তারা পাঁচ থেকে সাত হাজার টাকা বা দশ হাজার টাকার একটা উপহার সামগ্রী পাঠাবে, স্থানীয় যেসব পণ্য থাকে, যেমন কোনো অঞ্চলে ধরেন চাল বা মাছ, মাংস, হম সামুদ্রিক মাছ বা হস্তশিল্প, হাতে কিছু বানানো কোনো জিনিসপত্র, এগুলো আপনাকে তারা পাঁচ সাত হাজার টাকার একটা অ্যামাউন্টের ট্যাক্সের থার্টি পার্সেন্ট একটা অ্যামাউন্টের আপনাকে তারা রিটার্ন তারা আপনাকে পাঠাবে এক থেকে তিন মাসের মধ্যে। প্লাস হচ্ছে আপনাকে এই ট্যাক্সটা ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এটা গিয়ে এই টাকাটা আপনি আপনি যেই টাকা আপনি ধরেন তিন মান টাকা যদি আপনি ওই অঞ্চলকে প্রদান করেন, তাহলে দুই হাজার টাকা রেখে আঠাশ হাজার টাকা আপনি ঠিক আবার পরবর্তী বছরের ট্যাক্সের সাথে আপনার মাইনাস হয়ে যাবে। ধরেন আপনার পরবর্তী বছর যদি আপনার ট্যাক্স আনুমানিক ধরি আপনার এক লক্ষ টাকা আপনার ট্যাক্স আসছে, এখন এই যে আপনি অলরেডি তিরিশ হাজার টাকা প্রদান করছেন, এখান থেকে দুই হাজার টাকা কেটে আঠাইশ হাজার টাকা আপনাকে ব্যাক করা হবে। তার মানে হচ্ছে যে আপনি কিন্তু এক লক্ষ আপনার ট্যাক্স আসছে, ইনকাম ট্যাক্স এক লক্ষ টাকা, আপনি এখানে অগ্রিম সরকারকে প্রদান করলেন তিরিশ হাজার টাকা, তাহলে আপনার কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু সরকারকে ট্যাক্স হিসেবে প্রদান করা হয়েছে। আপনাকে সেখান থেকে সরকার কিন্তু আঠাশ হাজার টাকা ব্যাক দিল, আপনার দুই হাজার টাকা ওখানে কেটে নিল সরকার। আবার প্লাস হচ্ছে আপনার এখান থেকে হয়তো সরকার থেকে আপনি ওইসব অঞ্চল থেকে আপনি কিছু উপহার সামগ্রী পাবেন। মোট কথা হচ্ছে ফুরুসাতো নৌযাইতে একটা উপহার সামগ্রী পাওয়া যায় অগ্রিম প্রদান করলে, তাও এক থেকে তিন মাসের মধ্যে, এবং আপনার টাকাটা কাটে আপনার রিফান্ড আসে, সেটা হচ্ছে পরবর্তী ট্যাক্সের সাথে। আহামরি একটা বেনিফিট নাই, তবে এটা জাপানের নাগরিকদের জন্য এবং জাপানের জন্য অবশ্যই বেনিফিট আছে। এটা স্থানীয় যারা জাপানীয় যারা নেটিভ যারা আছে তারা করলে বেটার, বাট আমাদের জন্য ফরেনারদের জন্য এটা আসলে একটা ঝামেলা মতো মনে হয়। প্রসিডিওরও অনেক ঝামেলা, প্লাস আপনার আপনি কিছু উপহার সামগ্রী পাবেন, সেটা হালাল নাকি হারাম, যেমন চাল টাল এগুলো পেলে ঠিক আছে, তাও আপনি তিন মাস পরে পাবেন, আবার ট্যাক্সের সাথে আপনার ওই আপনারটাকে আপনাকে এখানে রিটার্ন আসবে, এগুলো আসলে একটু বাড়তি ঝামেলা আমার কাছে মনে হচ্ছে। তাই আপনারা আসলে এটা যারা করতে চান একান্ত তারা করেন। এটা আসলে ওয়েবসাইটটা হচ্ছে ফুরুসাতো নৌজেই লিখে গুগলে সার্চ করলে বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনার প্রসিডিউর আসবে, এখানে একটা ফর্ম আসবে, সেই ফর্মে আপনার নাম টাম, residency card documents fill up fill up করে কোম্পানির নাম টাম ফিল আপ করে দিলে আপনার ইনশাল্লাহ এটা সহজে হয়ে যাবে। তবে আমার মতে আর কি, যেটা আমি বলি ব্যক্তিগতভাবে, যেটা আমি অনেক হিসাব নিকাশ করে দেখলাম, যেটা আহামরি আসলে যে খুব একটা আমাদেরকে বেনিফিট করে এরকম না, তবে এটা করলে দেশের জন্য খুব ভালো উপকার, দেশের জন্য বেনিফিট। যা তাই যারা দেশকে ভালোবাসেন, জাপানকে ভালোবাসেন, তারা চাইলে এটা করতে পারেন, আর যারা ভালো না বাসেন তারাও করতে পারেন, তাতে দেশেরই জাপানের উপকার। তবে ট্যাক্সের এই বিষয়টা খুবই একটু জটিল প্রসেস আর কি, এটা যারা এই অলরেডি করেছেন তাদের কাছে সহজ হবে, যারা করেননি তাদের কাছে একটু ঝামেলা মনে হবে, সেজন্য অবশ্যই এটা মাথায় রাখবেন এই আর কি। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।